আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫ থেকে কিছু সমস্যার সমাধান করব। অনুশীলনী ৫-এর বহু নির্বাচনী প্রশ্নগুলো অনেক সময় বড় প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন আকারে এসে থাকে। এজন্য আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো এমনভাবে সমাধান করব যেন যে কোনো ধরনের প্রশ্ন আসলে আমরা এটি সহজভাবে সমাধান করতে পারি। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার্থী যারা রয়েছে তারাও এখান থেকে উপকৃত হবে আশা করি। চলো শুরু করা যাক আজকের ক্লাস।
প্রশ্নগুলো মূলত বহু নির্বাচনী প্রশ্ন, কিন্তু আমরা এমনভাবে সমাধান করব যেন যে কোনো ধরনের প্রশ্ন আসলেই এটি সুন্দরভাবে সমাধান করতে পারি। তাহলে এক নম্বর প্রশ্নটি হচ্ছে x + 3 = 8 সমীকরণটির চলকের মান নিচের কোনটি? অর্থাৎ তোমাদের বইয়ে চারটি মান দেওয়া আছে, কিন্তু আমরা এটি প্রথমে সমাধান করে দেখব। আমরা দেখি এখানে রাফ করে, এখানে রয়েছে x + 3 equal আছে 8। আমরা জানি যে এখানে এটি মূলত হচ্ছে সহগ, তাহলে সহগ এই পাশেও আছে এই পাশেও আছে। আমরা চলক x এর মান বের করব। তাহলে সহগ যখন সাইড চেঞ্জ করে, অর্থাৎ এখানে রয়েছে সমান চিহ্ন, সমান চিহ্নের বাম পাশে ছিল 3, এটা যখন ডান পাশে যাবে তখন চিহ্ন পরিবর্তন হবে, প্লাস ছিল এখানে, এটি মাইনাস হয়ে যাবে, অর্থাৎ -3 আসলো এখানে। তাহলে অতএব x equal আমরা পাচ্ছি কত? x equal পাচ্ছি 5। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 5, যেটি আমাদের বইয়ে খ নম্বরে দেওয়া আছে 5। তাহলে সঠিক উত্তর হচ্ছে 5 খ। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে 4x = 8 সমীকরণটি নিচের মূল কোনটি? তাহলে নিচের মূল মানে হচ্ছে চলকের মান বের করতে আমাদের। তাহলে এখানে চলকের মান আমরা বের করব, রাফ করে নিচ্ছি আমি। তাহলে এখানে দেখা যাচ্ছে 4x equal দেওয়া আছে কত? 8। 4 আর x, এখানে এই যে চলক x এবং 4 হচ্ছে সহগ, এই দুটি কিন্তু গুণ আকারে আছে। যখন সমান চিহ্ন থেকে এটি ডান পাশে যাব তখন আমরা এটি ভাগ করে দিব। তাহলে কত আসতেছে এখানে? তাহলে আসতেছে এখানে x এর মান পাচ্ছি আমরা, এখানে ভাগ করলে 8 ডিভাইডেড 4, তাহলে আমরা কত পাচ্ছি? 4 দুগুণে 8, অর্থাৎ x এর মূল পাচ্ছি আমরা 2। বইয়ের ক নাম্বারে দেওয়া আছে এখানে যে সমীকরণটির মূল সঠিক যেটি দেওয়া আছে 2 দেওয়া আছে, তাহলে এটা হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন, ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ। তাহলে এখানে দুইজনের কথা বলা হয়েছে, তাদের দুইজনের মোট 30 টাকা আছে, মেরির কত টাকা আছে? ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ। তাহলে আমাদের প্রথমে মেরির টাকাটা আমরা ধরে নিই। মেরির টাকা ধরে নিলাম আমরা এক্স ধরে নিচ্ছি আমরা, মেরির টাকা ধরে নিচ্ছি আমরা এক্স, আর ম্যাকের টাকা হচ্ছে মেরির টাকার দ্বিগুণ, তাহলে আমরা মেকের টাকা পাচ্ছি আমরা দ্বিগুণ মানে 2x পাচ্ছি আমরা। এরপরে বলেছে তাদের দুইজনের মোট কত টাকা আছে, দুইজনের মোট 30 টাকা আছে, তাহলে ইকুয়াল আমরা 30 লিখলাম, 30 লিখলাম। এবার আমরা এটি যোগ করব, x আর 2x যোগ করলে হয় 3x, এটা আমরা জানি, তাহলে 3x হলো এখানে, এখানে 30। এবার এই যে 3 যে গুণ আকার আছে এটি ভাগ হয়ে যাবে x এর মান বের করার সময়, তাহলে 30 ডিভাইডেড বাই হবে 3, 3 10 30, এখানে হলো 10। তাহলে আমরা মেরির টাকা পাচ্ছি কত, x এর মান পেয়েছি 10, তাহলে মেরির টাকা হবে মূলত 10 টাকা। তাহলে এটি আমাদের বইয়ের ঘ নম্বরের সঠিক উত্তর দেওয়া আছে 10 টাকা, তাহলে এটি মূলত উত্তর। 4 নম্বর প্রশ্ন, একটি বাগানের দৈর্ঘ্য x metre এবং প্রস্থ y metre হলে পরিসীমা কত? আমাদের বাগানের পরিসীমা জানার জন্য পরিসীমার একটি সূত্র রয়েছে, এটি হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা এখানে যদি সূত্রটি বসিয়ে দিই, এটি আমাদের প্রশ্নের উত্তরে ঘ নম্বরে দেওয়া আছে যে সূত্রটি হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য আছে এখানে কত, x আছে, যোগ প্রস্থ আছে y, 2 into দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে ঘ নম্বরে আমরা সঠিক উত্তরটা পাচ্ছি যে বাগানটির পরিসীমা হচ্ছে 2 ইন্টু x plus y। প্রশ্নটি হচ্ছে যদি x এর দ্বিগুণের সাথে 3 যোগ করলে যোগফল 9 হয় তবে x এর মান কত? এটি আমরা রাফ করে দেখি কত আসে। তাহলে এখানে বলছে x এর দ্বিগুণের সাথে 3 যোগ মানে 2x plus 3 equal বলেছে 9, তাহলে আমরা 9 লিখে নিলাম। বা আমরা যে কাজটি করব 2x আছে এখানে, তাহলে এখানে 9 মাইনাস এটা গেলে 3 হবে, বা 2x equal হচ্ছে আমাদের এখানে কত আছে 6 হচ্ছে। অতএব তাহলে x equal পাচ্ছি আমরা। এবার 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত পাওয়া যায়, তাহলে পাওয়া যাচ্ছে 3 দুগুণে 6, 3 পাওয়া যায় x এর মান, যেটি আমাদের ক নম্বরে দেওয়া আছে সঠিক উত্তর 3। 6 নম্বর প্রশ্ন, 6x plus 3 equal 9 সমীকরণটিতে চলক একটি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি চলকই আছে, শুধু x হচ্ছে চলক, এটা সঠিক। দ্বিতীয়ত বলছে চলকের সূচক 1, সূচক বলতে এর পাওয়ার বোঝাচ্ছে, তাহলে চলকের পাওয়ারে 1 বলতে 1 আছে এখানে, পাওয়ার যেহেতু নেই, না থাকলে আমরা ধরে নিই যে এখানে পাওয়ার আছে কত 1, তাহলে দ্বিতীয়টাও সঠিক। তৃতীয় প্রশ্নে বলা আছে চলকের মান 2, এটা আমরা যাচাই করব। তাহলে এখানে যদি 3 এই পাশে নেই 6 থাকে, 6কে 6 দ্বারা ভাগ করলে মূলত চলকের মান আসে 1 আসে এখানে, তাহলে এখানে যেহেতু 2 আছে তাহলে এটা সঠিক নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটি, নিচের কোনটি সঠিক, এখানে আমরা লিখব 1 ও 2 হচ্ছে সঠিক, যেটি ক নম্বরে আছে, অর্থাৎ 1 ও 2 ক নম্বরে এটি হচ্ছে সঠিক। 7 নম্বর প্রশ্ন, এ বি সি যে কোনো সংখ্যা এবং এ ইকুয়াল হচ্ছে বি, তাহলে আমরা এ সি ইকুয়াল বি সি এটা সঠিক কিনা আমরা দেখব। এ ইকুয়াল বি, তাহলে এখানেও এ সি বলতে পারি আমরা, যেহেতু এর মানও বি এর মানও এ এর সমান, তাহলে এখানেও আমরা এ সি বলতে পারি, তাহলে এটা সঠিক। দ্বিতীয়ত বলছি A plus C plus B plus C, তাহলে আমরা এটা যদি এ এর মান ধরেছি বি মানেও কিন্তু একই এ এর মানে, তাহলে B plus C, A plus C R B plus C কি সেম হবে, এটাও সঠিক। এরপর বলেছে A minus C equal B minus C, তাহলে এখানে আমরা এ ধরেছি, এটাও এর মানের সমান, অতএব এটাও সেম উত্তর হবে। অর্থাৎ এই 1 2 3 এই তিনটি অপশনই সঠিক, যেটি আমাদের বইয়ের ঘ নম্বরে দেওয়া আছে যে 1 2 ও 3 নং, এটি হচ্ছে সঠিক উত্তর। নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। দুইটি সংখ্যার বিয়োগফল হচ্ছে কত? 30, এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার 4 গুণ, এটা হচ্ছে আমাদের কন্ডিশন। তাহলে ক নম্বর প্রশ্নে বলেছে, 8 নম্বর প্রশ্নে রয়েছে বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত কত। প্রথমেই বলেছে বড় সংখ্যা, তারপর বলেছে ছোট সংখ্যা। আমরা শর্ত অনুযায়ী দেখতে পাচ্ছি এখানে যে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির 4 গুণ। আমরা যদি ছোট সংখ্যাটি 1 ধরি তাহলে বড় সংখ্যাটি হবে এর 4 গুণ, অর্থাৎ 4 হবে। এখন আমাদের অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে বড় সংখ্যা ও ছোট সংখ্যা। তাহলে আমরা ঘ নম্বরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে 4:1, অর্থাৎ বড় সংখ্যাটি পেয়েছি আমরা 4, ছোট সংখ্যাটি পেয়েছি 1, তাহলে এটা অনুপাত পেয়ে গেছি। এরপর হচ্ছে ছোট সংখ্যাটি কত, আমাদের এই টোটাল উদ্দীপকের আলোকে এটি বের করতে হবে। দুইটি সংখ্যার বিয়োগফল বলা আছে কত? 30 বলা আছে। তাহলে আমরা যদি ধরি যে ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে বড় সংখ্যাটি 4 গুণ কত হবে? 4x হবে। এখন বলছে এই দুইটি সংখ্যার বিয়োগফল হচ্ছে কত? 30। তার মানে আমাদের লিখতে হবে যে বড় সংখ্যা থেকে আমরা যদি ছোট সংখ্যা বাদ দিই তাহলে বিয়োগফল পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে 30 আছে, আমরা 30 লিখলাম, বা তাহলে এখানে পাচ্ছি আমরা কত? এখানে পাচ্ছি 3x equal বিয়োগ করলে 30, তাহলে x equal কত হচ্ছে? অতএব x equal পাচ্ছি আমরা কত? 30কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 10। এই সঠিক উত্তরটি 9 নং প্রশ্নের খ নং এ দেওয়া আছে উত্তর, যে এখানে হচ্ছে সঠিক উত্তর 10। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে বিমল দোকান থেকে 30 টাকায় একটি খাতা ও একটি পেন্সিল কিনলো। পেন্সিলের দাম x টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। নিচের তথ্যগুলো লক্ষ্য করো। ক নম্বরে দেওয়া আছে খাতার দাম 3x টাকা, তাহলে খাতার দাম 3x টাকা এটা সঠিক কিনা? বলছে পেন্সিলের দাম x টাকা বলছে, তাহলে খাতার দাম হচ্ছে দ্বিগুণ, তাহলে 2x হওয়ার কথা, তার মানে হচ্ছে 3x টাকা, এটা হবে না, এটা ভুল।
2 নম্বর প্রশ্ন, প্রশ্ন মতে সমীকরণ x plus 2x equal 30। তাহলে x বলতে আমরা কিসের দাম বুঝি? পেন্সিলের দাম। আর খাতার দাম হচ্ছে দ্বিগুণ, তার মানে হচ্ছে 2x। এই দুটি যদি আমরা যোগ করি তাহলে মোট খরচ হয়েছে তার 30 টাকা, তাহলে 30 টাকা সমান, অর্থাৎ এটি সঠিক। X plus 2x equal 30, এটা হচ্ছে সঠিক। তৃতীয় নাম্বার আসছি, খাতার দাম 20 টাকা হলে পেন্সিলের দাম 10 টাকা, এটা আমরা যাচাই করব। তাহলে আমরা দেখতে পেলাম যে এটি হচ্ছে সঠিক, অর্থাৎ পেন্সিলের দাম x আর খাতার দাম হচ্ছে 2x, দুইটি যোগ করে পেয়েছি আমরা 30। এই সমীকরণ থেকে আমরা x এর মান বের করব। তাহলে x আর 2x যোগ করলে আমরা পাচ্ছি কত? 3x পাচ্ছি। 3x equal পাচ্ছি কত? 30। তাহলে আমরা যদি x এর মান বের করি তাহলে 30 ডিভাইডেড বাই 3, অর্থাৎ x এর মান পাচ্ছি আমরা 10। তাহলে x এর মান এখানে ধরা আছে কত? x এর মান ধরা আছে এখানে পেন্সিলের দাম 10 টাকা, তাহলে এটা সঠিক। তাহলে খাতার দাম যেহেতু দ্বিগুণ, তাহলে পেন্সিলের দাম 10 টাকা হলে খাতার দাম হবে 20 টাকা, এটাও সঠিক। তাহলে 2 ও 3 এটা হচ্ছে সঠিক। এটি আমাদের বইয়ের গ নম্বরে দেওয়া আছে। তাহলে গ নম্বরে দেওয়া আছে 2 ও 3 নং, এটি হচ্ছে মূলত সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল দেওয়া আছে 24। তাহলে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তিনটি প্রশ্নে আমরা সমাধান করব। একটি সংখ্যা 8 হলে অপর সংখ্যাটি নিচের কোনটি? তাহলে আমরা 24-এর মধ্যে দুইটি সংখ্যা আছে, একটা পাচ্ছি 8, তাহলে 24 থেকে আমরা যদি 8 বিয়োগ করি তাহলে পাই কত? 16 পাই। 24 থেকে 8 বাদ দিলে 16 পাই। এটি আমাদের প্রশ্নের খ নম্বরে দেওয়া আছে 16, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে 16। দ্বিতীয় হচ্ছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল একই থাকবে, মানে 24 হবে। কোন সংখ্যার দ্বিগুণের সাথে আমরা যদি 6 যোগ করি তাহলে 6 যোগ করি মানে 24 হবে। তাহলে কোন সংখ্যার দ্বিগুণ আমরা বের করি, 24 থেকে আমরা যদি বাদ দিই তাহলে মূলত 18 থাকে এখানে, অর্থাৎ 18 কোন সংখ্যার দ্বিগুণ? 18 আমরা জানি 9-এর দ্বিগুণ হচ্ছে 18, অর্থাৎ 9 এর যদি আমরা দ্বিগুণ করি, দ্বিগুণের সাথে যদি কত 6 করি তাহলে যোগফল একই থাকে, মানে 24 হবে। দেখেন এখানে আছে 9 দুগুণ 18, 18 আর 4 হচ্ছে 24। তাহলে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল সেম থাকবে, এই সংখ্যাটি হবে কি 9 হবে। তাহলে আমরা এটা আমাদের প্রশ্নের খ নম্বরে পেয়েছি 9। এরপর বলছে কোন সংখ্যা থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে। প্রদত্ত যোগফল মানে এখানে আছে কত? 24 যোগফল, এটার অর্ধেক হবে মানে 2 দিয়ে ভাগ, অর্থাৎ যোগফল হবে কত? 12। এটা আমরা মনে রাখি যে কোনো সংখ্যা থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে মানে 12 হবে। তাহলে কত থেকে 4 বিয়োগ করলে 12 হয় এটা আমরা নিশ্চয়ই জানি।
16 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে 12 হয়। 16 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে 12 হয়। এটি আমাদের প্রশ্নের গ নম্বরে দেওয়া আছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার 12 থেকে 20 নং এই প্রশ্নগুলো সমাধান করব। সবগুলো প্রশ্নে বলা হয়েছে যে সমীকরণগুলো যেন আমরা সমাধান নির্ণয় করি। শুরুতেই আমরা 12 নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে আমরা 12 নম্বর দিয়ে লিখছি। 12 নম্বর দিয়ে আমি লিখলাম সমাধান। সমীকরণটি হচ্ছে কত? x plus 4 equal 13। তাহলে এখানে চলক হচ্ছে x, x এর মানে আমাদের মূলত বের করতে হবে। বা তাহলে এখানে পাচ্ছি আমরা কত? x এর মান বের করব। তাহলে এখানে সহগ আছে +4, +4 যদি সমান চিহ্নের ডান পাশে যায় তাহলে এখানে যে প্লাস রয়েছে 4-এর আগে এটা মাইনাস হয়ে যাবে, 13 ডান পাশে ছিল আগেই ছিল থাকবে, আর এখানে 4 এই পাশে গেলে হবে -4। সুতরাং x equal পাচ্ছি আমরা 9। সুতরাং নির্ণেয় সমাধান x equal 9, এটি মূলত উত্তর। 13 নম্বর প্রশ্নটি আছে এখানে, এটি সমাধান করব আমরা। 13 নম্বর প্রশ্ন আছে x plus 5 equal 9, বা আমরা সেম 12 নম্বর নিয়মে করব। x equal পাচ্ছি আমরা 9, এটা +5 এই পাশে গেলে হবে -5, অতএব x equal আমরা পাচ্ছি 4। অতএব নির্ণেয় সমাধান x equal 4, এটি উত্তর। 14 নম্বর প্রশ্নটি দেওয়া আছে y plus 1 equal হচ্ছে 10, বা তাহলে এখানে চলক হচ্ছে y, আমরা y এর মান বের করব। y equal হচ্ছে এখানে 10 আগেই ছিল, +1 যদি ডান পাশে যায় -1 হবে, সুতরাং y equal পাচ্ছি আমরা কত? 9 পাচ্ছি। অতএব নির্ণেয় সমাধান y equal পাচ্ছি আমরা 9। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেওয়া আছে এখানে, আমরা 15 নম্বর প্রশ্নটি সমাধান করব। 15 নম্বর প্রশ্নে বলা আছে y minus 5 equal 11। তাহলে এখানেও চলক হচ্ছে y, y এর মান বের করব আমরা। y equal এখানে 11 আছে, -5 যদি সমান চিহ্নের ডান পাশে যায় তাহলে হবে +5, সুতরাং y সমান আমরা পাচ্ছি 16। অতএব নির্ণয়ের সমাধান হচ্ছে 16, এটি মূলত উত্তর হবে।
নম্বর প্রশ্নটি রয়েছে এখানে জেড প্লাস 3 ইকুয়াল হচ্ছে 15, বা এখানে চলক হচ্ছে জেড, আমরা জেড এর মান বের করব, সমান 15 প্লাস 3 এই পাশে গেলে হবে মাইনাস 3, অতএব জেড ইকুয়াল আমরা পাচ্ছি কত? 12 পাচ্ছি। অতএব নির্ণেয় সমাধান হচ্ছে, নির্ণেয় সমাধান জেড ইকুয়াল 12। এরপরে রয়েছে এখানে 17 নাম্বার, 17 নাম্বারে কি পাচ্ছি আমরা? 3x equal হচ্ছে 12, বা আমাদের চলক এক্স এর মান দরকার। এখানে এক্স আর 3 এটি গুণ আকারে আছে, আমাদের দরকার শুধু এক্স এর মান, এই জন্য আমরা এখানে গুণ আকারে আছে। যদি আমরা সাইড চেঞ্জ করি, অর্থাৎ সমান চিহ্নের ডান পাশে নেই, এখানে 12 যে ছিল এই 12কে 3 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ বাম পাশের চলকের সাথে যদি কোনো সহগ গুণ থাকে তাহলে সমান চিহ্নের ডান পাশে উক্ত সহগ গিয়ে ভাগ হবে। তাহলে অতএব ভাগ করলে আমরা এক্স এর মান পাচ্ছি কত? এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 3 4 12 4। অতএব নির্ণয়ের সমাধান হচ্ছে কত? নির্ণয়ের সমাধান হচ্ছে 4। 18 নম্বর প্রশ্নে দেওয়া আছে 2x plus 1 equal হচ্ছে 9, বা 2x equal এখানে প্লাস 1 আছে, ডান পাশে গেলে হচ্ছে মাইনাস 1, তাহলে মাইনাস 1 লিখলাম আমি, বা এখানে 2x equal কত পাচ্ছি আমরা? বিয়োগ করলে পাচ্ছি 8। এখন এই যে চলক এক্স, এটার সাথে সহগ 2 গুণ আছে, সমান চিহ্নের ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে, তাহলে আমরা লিখব 8 ভাগ 2, অতএব এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 4 দুগুণে 8, 4 পাচ্ছি। অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 4, এটি মূলত উত্তর হবে। এবার আমরা 19 নম্বর প্রশ্নটি সমাধান করব। 19 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে আমরা দেখে নেই। সমাধান 19 নম্বর এখানে দেওয়া আছে 4x minus 5 equal দেওয়া আছে কত? 11 দেওয়া আছে, বা তাহলে আমরা 4x বাম পাশে আগে লিখি, মাইনাস 5 আছে, এটা যদি সমান চিহ্নের ডান পাশে যায় তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে হবে প্লাস 5, বা 4x equal আমরা পাচ্ছি, যোগ করলে পাচ্ছি আমরা 16, 16। এরপরে আমাদের এক্স এর মান দরকার, এক্স এর সাথে 4 যেহেতু গুণ আকারে আছে তাহলে এটি ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে যাবে 16, নিচে আসলো 4, অতএব 6x equal আমরা পাচ্ছি 16কে 4 দ্বারা ভাগ করলে 4 4 16, অর্থাৎ 4 পাচ্ছি। অতএব নির্ণয়ের সমাধান হচ্ছে এক্স ইকুয়াল 4।
এবার আমরা 20 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে আছে 3x minus 5 equal 17, বা তাহলে আমাদের কি লিখতে হবে, 3x equal লিখতে হবে। এখানে 17 ছিল থাকবে, এই -5 ডান পাশে গেলে হবে +5, বা আমরা পাচ্ছি 3x equal হচ্ছে 22, বা যেহেতু এটা আমরা জানি যে গুণাকার আছে 3x এর সাথে, এই জন্য ভাগ হবে, তাহলে আমরা x equal কত পাচ্ছি, x equal পাচ্ছি 22 ডিভাইডেড বাই 3। অতএব নির্ণেয় সমাধান x equal পাচ্ছি আমরা 22 ডিভাইডেড 3, এটি মূলত আনসার।
শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওতে একটি লাইক দিবে, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই আশা রেখে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।